দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা হাড়োয়া বিধানসভার জনদরদি জননেতা আব্দুল হাই প্রায় 1-1.5 হাজার কর্মীকে নিয়ে কলকাতায় ধর্মতলায় 21শে জুলাইয়ের জনসমাবেশের উদ্দেশ্যে রওনা হলেন। প্রায় প্রচুর গাড়ি এদিন তিনি নিয়ে গেছিলেন, গাড়ি করে প্রচুর সংখ্যক কর্মী তাদের ছিল এবং কর্মীদের নিয়ে একদম মিছিল করে তিনি এগিয়ে গেছেন ধর্মতলার দিকে। দেখতে পাচ্ছেন ছবিতে বাস, তারপরে ছোট গাড়ি সমেত আরও প্রচুর গাড়ি রয়েছে, যা আপনারা পরে দেখতে পারবেন। আমি দেখাচ্ছি সেই ছবি। এদিন সকাল থেকেই আব্দুল হাই চলে এসছে কর্মীদের নিয়ে। কর্মীদের একত্রিত করে প্রত্যেককে তিনি নির্দেশ দিয়েছে কার কি ভূমিকা, কে কোন গাড়িতে থাকবে, কে কোন গাড়ির দায়িত্ব নিয়ে তাদেরকে নিয়ে যাবে এবং গাড়িতে, প্রত্যেক গাড়িতে তিনি খাবারের ব্যবস্থা করেছে কর্মীদের জন্য, যাতে কর্মীদের কোনো কষ্ট না হয়। এবং তাই নয়, সঙ্গে জলের ব্যবস্থাও করেছে, যাতে এই গরমে কারোর যেন কোনো জল পিপাসায় কোনো কষ্ট না হয়, সেই দিকে তিনি খেয়াল রেখে প্রচুর কর্মীদের তিনি নিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার কর্মী তার সঙ্গে রয়েছে এবং নির্দেশ দিচ্ছেন কাউকে যে কীভাবে তারা পৌঁছবে 21শে জুলাইয়ের ধর্মতলা সেই জনসমাবেশে। মিছিল শুরু হয়েছে, মিছিলের স্লোগান দিয়ে এগিয়ে চলেছে আব্দুল হাই সঙ্গে অসংখ্য কর্মীরা। এরপরে তারা বাস ছাড়বে, গাড়ি ছাড়বে কলকাতা জনসভার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আব্দুল হাইয়ের সঙ্গে স্লোগানে তারা এগিয়ে চলেছে স্লোগানের মাধ্যমে এবং এরপরে তারা 21শে জুলাইয়ের জনসভায় তারা পৌঁছবে, এমনটাই জানালেন তিনি। এও বলেন যে যেখানে গিয়ে আমাদের বাস আর যেতে পারবে না, গাড়ি যেতে পারবে না, সেইখান থেকে আমরা মিছিল করে মিছিল করে আমরা একদম মঞ্চের সামনে হাজির হব এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই বার্তা নিয়ে আজকে আমরা আমাদের এই কর্মসূচি এসে এলাকায় এলাকায় পালন করব। দেখতে পাচ্ছেন সেই ছবি। এরপর ধীরে ধীরে একের পর এক গাড়ি এগিয়ে চলেছে কলকাতার জনসভার উদ্দেশ্যে। আসুন দেখে নিই এর পরের ঘটনাটি।
চলো, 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 চলো।
এইসব গাড়িতে বেরিয়ে যাচ্ছে, এইসব যাচ্ছে। আমার ড্রাইভার ভালো না, আমার গাড়িটা ডেকে দে তো।
সামনে চলে গেছে।
ধর্মতলায় পৌঁছেই তিনি ফলতি পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমানের সাথে মিছিল করে হাঁটছে, দেখতে পাচ্ছেন। দুজনেই খোশ মেজাজে রয়েছে, ভিক্টরি চিহ্ন দেখিয়ে তারা এই সমাবেশের সাফল্য কামনা করছে। দেখেই বোঝা যাচ্ছে দুজনেই খোশ মেজাজে রয়েছেন এবং ফলতির উপপ্রধান নজিবুর রহমান এবং দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই দুজনেই এগিয়ে চলেছেন মিছিলের মাধ্যমে ধর্মতলার সেই ঐতিহাসিক সমাবেশের সভা মঞ্চের সামনে তারা এগিয়ে চলেছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই বাংলার মানুষ হিসেবে কিন্তু দুঃখের সাথে বলতে হয়, কেন্দ্রের সরকার, যে বিজেপি সরকার বসে আছে, তারা ইউনিফর্ম সিভিল কোড চালু করে আদিবাসী মানুষের মেরুদণ্ডকে ধ্বংস করতে চাইছে। আমি তার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে বলবো, গর্জে উঠুন। আগামী 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের সমস্যা নিয়ে বক্তৃতা দিয়েছেন দুদিন আগে। আমি এই মঞ্চ থেকে আপনাকে প্রশ্ন করতে চাই, আসাম রাজ্যতে ইলিগাল মাইগ্রেন্ট
ওখানে গিয়ে তুলে আনি মানে।
And all our around our beloved, the whole
21শে জুলাই প্রতি বছরই আমরা যাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে ডাক দিয়েছে 21শে জুলাই, এই শেষ 21শে জুলাই 26শে, সেই জন্য মানুষ এত পরিমাণে উৎফুল্ল, যাওয়ার জন্য আগ্রহ হয়ে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে রাস্তা জ্যাম, মানে চোখে দেখার মতো। হাজার হাজার লোক যাচ্ছে আমাদের সঙ্গে, হাজার হাজার গাড়ি এখান থেকে, এই এরিয়া থেকে, আমাদের এরিয়া থেকে যাচ্ছে। হ্যাঁ, আমরা এত সকালে বেরিয়েছি, আমরা পৌঁছানোর জন্যই সবাই খাবার একসঙ্গে নিয়েছে গাড়িতে, আমরা ওখানে পৌঁছাবো বলেই রেডি হয়ে এখান থেকে বেরিয়েছি। এটা একটা আনন্দ, এটা উৎসব, একটা 21শে জুলাই মানে মানুষের একটা আবেগ। এখান থেকে যে মিছিল করেছি আমরা ধর্মতলায়, আমরা মিছিল ওখানে এখান শাসন থেকেই শুরু করেছি, আমরা ধর্মতলায় গিয়ে শেষ করব মিছিল।
কি নাম আপনার?
আব্দুল হাই, উপপ্রধান, দাদপুর গ্রাম পঞ্চায়েত।